দাবি করেছেন তাদের শিক্ষার্থীদের, মাদ্রাসা ছাত্রদের উপরে
ঘটনা সূত্রপাত হওয়ার পরে টিচাররা মিলে ছাত্রদেরকে সে স্থানীয় বখাটে ছেলেদের সাথে যে ঘটনা হয়েছিল সেটা মীমাংসা করে দিয়েছে। কিন্তু কিন্তু বৃহস্পতিবারে সেই বখাটে ছেলেগুলো আমার মাদ্রাসার ছাত্র ভাই এবং শিক্ষকের উপর হামলা চালিয়েছে। আমরা এখানে এসেছি, যারা হামলা চালিয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। আমরা আগামী 24 ঘন্টা পর্যন্ত সময় দিচ্ছি, এর ভিতরে যদি কোনো বিচার না হয় আমরা অবরোধ করতে বাধ্য হব। আমরা আরো বলতে চাই, মাদ্রাসার যে কাঠামো, সেই কাঠামোকে আরো সুন্দর করার জন্য শারবিল মাদ্রাসার মতো একটা মাদ্রাসায় কোনো আইডি কার্ড নাই ছাত্রছাত্রীদের। সেজন্য মাদ্রাসার দেওয়ালে চারিদিকে একটা বাউন্ডারি নাই, একটা সুন্দর পরিবেশ নাই, সেই পরিবেশ গড়ে তোলার জন্য আমরা এখানে দাবি নিয়ে এসেছি। আমরা আরো জানাতে চাই, এখানে আমাদের একজন শিক্ষক এবং আমার কয়েকজন ছাত্র ভাইদের উপর যে হামলা সংঘটিত হয়েছে, এটা ইতিমধ্যে সবাই জেনেছেন। আমরা এখানে থানায় বৃহস্পতিবার এসে অভিযোগ দেওয়ার পরও আজকে 2 দিন হয়ে যাওয়ার পরও কোনো অপরাধীদেরকে গ্রেপ্তার করা হয়নি কেন? আমরা এটার জবাব চাইতে এখানে এসেছি। যদি তাদেরকে গ্রেপ্তার করা না হয়, তাহলে আমরা অবরোধ করতে বাধ্য হব। সংগ্রামী ছাত্র জনতা, একটি কথা বলবো আমি শুধু, বৃহস্পতিবারে আমরা থানায় অভিযোগ জমা দেওয়ার পর 2 দিনের মধ্যে কোনো ধরনের হস্তক্ষেপ আমরা পাইনি। আমরা আরো বলতে চাই, ছাত্রদের উপর হামলার যে হামলা করে 5 তারিখ যে সিদ্ধান্ত আপনারা এখনো নেননি, আপনারা সিদ্ধান্ত নেন। 5 তারিখটা আমরা দেখেছেন আপনারা, ছাত্রদের উপর একটি পোকা পড়ার কারণে আজকে বাংলাদেশে এক স্বৈরাচার আমরা পতন করছি। মাদ্রাসা নয় শুধু, চকরিয়া যত মাদ্রাসা, চকরিয়া যত স্কুল কলেজ আছে, এর চারপাশের সমস্ত লোকজনকে আমি বলতে চাই, হুঁশিয়ারি দিতে চাই, এইরকম সাহস, দুঃসাহস আপনারা করবেন না। দুঃসাহস করলে আপনাদেরকে দাঁত ভাঙা জবাব আমরা ছাত্র সমাজ দিব।
আরবি মাদ্রাসা রয়েছে, কাল চকরিয়ার প্রত্যেক স্কুল কলেজের ছাত্ররা নামবে। আগামী 24 ঘন্টার মধ্যে ওসি স্যার আছে, আমরা বলবো, আমরা ওই দৃষ্টান্তমূলক শাস্তি এবং যারা হামলা করেছে তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি আমরা। আসসালামু আলাইকুম।
আমরা আজকে এখানে একত্রিত হয়েছি আমাদের নিরাপত্তার জন্য, আমাদের শিক্ষকদের নিরাপত্তার জন্য। আমরা চাই আমাদের ক্যাম্পাসে আশেপাশে যে বখাটে ছেলেগুলো ঘোরাফেরা করে তাদেরকে দ্রুত আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আমরা এখানে সহায়তা চাইতে আসছি। আমরা চাই আমাদের অবকাঠামো নিরাপত্তা থাক, আমরা চাই আমাদের ভাই বোনগুলো নিরাপত্তা থাক। আমরা এদের জন্য পাঁচ দফা তৈরি করেছি। আমাদের পাঁচ দফার একটা দফাও যদি বাদ যায়, আমরা এই আন্দোলন থামাবো না, আমরা এই আন্দোলন থামাবো না। আমরা তাদেরকে বলে দিতে চাই, তোমরা আমাদেরকে যা মনে করছো আমরা কিন্তু তা নয়। তোমরা আমাদেরকে হয়তো শিয়ালের মতো মনে করছো, আমরা শিয়াল নয়। আমরা বাঘের হাড্ডি চাবাই না, আমরা নিজেই বাঘ, আমরা নিজেই সিংহ। আমাদেরকে দমানো যাবে না। আপনারা যদি আমাদেরকে দমাইতে আসেন, আমরা কোমরে, ঠ্যাঙে, পায়ে আক্রমণ করি না, আমরা শুধু গলায় আক্রমণ করি, যেখানে আপনি কথা শুদ্ধ বলতে পারবেন না, যেখানে আপনার প্রাণ শুদ্ধ থাকবে না। আমরা পাঁচটা দাবি তৈরি করেছি, আপনারা জানেন। যারা জানেন, প্রথম দফা হচ্ছে মাদ্রাসা শিক্ষক এবং শিক্ষার্থীদের উপর হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। দ্বিতীয় দফা হচ্ছে মাদ্রাসা চলাকালীন বহিরাগত কোনো ছাত্র, বহিরাগত কোনো লোক মাদ্রাসার আশেপাশে আড্ডা কিংবা ঘোরাঘুরি করতে পারবে না এবং অসামাজিক কোনো কার্যকলাপে লিপ্ত হতে পারবে না। আমাদের তৃতীয় দফা হচ্ছে মাদ্রাসার অবকাঠামো নিরাপত্তা চাই, আমাদের শিক্ষকদের নিরাপত্তা চাই, আমাদের শিক্ষার্থীদের নিরাপত্তা চাই। চতুর্থ দফা হচ্ছে যে আজকের পর থেকে যদি মাদ্রাসার অবকাঠামোর উপর কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়, মাদ্রাসার শিক্ষক এবং শিক্ষার্থীদের উপর কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়, সমস্ত দায়ভার তাদের থেকে নিতে হবে। অবিলম্বে তাদেরকে দোষী শনাক্ত করে দ্রুত আইনের আওতায় আনে প্রাতিষ্ঠানিকভাবে সামাজিক সমঝোতার মাধ্যমে আমরা সুষ্ঠু বিচার চাই। আমরা চাই আমাদের প্রিয় ক্যাম্পাস, প্রাণের ক্যাম্পাস আবার সুষ্ঠুভাবে আবার নিরাপত্তা হোক। এই বলে আমি আবারও বলতে চাই, আমাদের নিরাপত্তার জোর দেওয়া হোক, আমাদের নিরাপত্তার জন্য আইনি ব্যবস্থা করা হোক।
আটক করতে হবে যারা হামলা।
আর যারা হামলা করছে তাদের দ্রুত বিচার চাই আমরা, তাদের আটক চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
এবং চকরিয়া ওসি প্রশাসন তাদেরকে ম্যানেজ করতে বক্তব্য যতটুকু দেখেছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চকরিয়া টাইমসের তরফ থেকে সরাসরি আপনাদেরকে চকরিয়া থানা প্রাঙ্গণ থেকে
স্বেচ্ছাসেবক যারা যারা দায়িত্ব পালন করতেছেন, প্লিজ আপনারা একটা সাইড করে দেন। প্লিজ আপনারা একটা সাইড করে দেন, গাড়ি যাওয়ার জন্য একটা রাস্তা করে দেন। আমরা ছাত্র সমাজ, আমরা
চুপ, চুপ,
কথা শোনো, সবাই কথা শোনো।
আপনারা এর মধ্যে যে দাবিগুলো দিয়েছেন, আমি সবগুলো দাবির সাথে আমি সংহতি প্রকাশ করছি। আপনাদের দাবিগুলো যৌক্তিক।
চুপ, চুপ, চুপ। কথা বলতেছে।
ছাত্র শিক্ষকের উপরে যারা হামলা করেছে, অবশ্যই এটা শাস্তিযোগ্য অপরাধ। ঠিক। তাদের বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা নিতে হবে, এটা আমারও অবস্থান, আপনাদের সাথে আমিও একমত। আপনারা জানেন কিনা জানি না, আমি এই থানায় অফিসার ইনচার্জ হিসেবে গত 2 দিন আগে মাত্র যোগদান করেছি। থানার পরিস্থিতি এখনো আমি পুরোপুরি ওয়াকিবহাল নই। আমাকে একটু সময় দিতে হবে এগুলো বোঝার জন্য, পরিস্থিতি জানার জন্য। আমি এটা প্রথম অফিসার ইনচার্জ হিসাবে প্রথম আমার কর্মস্থল এটা। আমি অবশ্যই আপনাদের সাথে থাকবো, আপনাদের পাশে থাকবো। আপনাদের সমস্যাগুলো আমি প্রাথমিক কিছু অনুমান, কিছুটা ধারণা পেয়েছি। আর ছাত্রদের যে দাবি, এগুলো তো আমার সামনে এসছে, আমি এটা দেখেছি, শুনছি।
এই সংক্রান্তে কোর্ট, আমি যতদূর জানি, আমি পুরোপুরি নিশ্চিত বলতে পারছি না, কোর্ট থেকে একটা মামলা আসছে, আবার আপনার ছাত্রদের তরফ থেকেও একটা অভিযোগ আমাদের থানায় জমা আছে। কিন্তু বর্তমান দেশের পরিস্থিতিতে আপনারা বুঝতে পারছেন যে পুলিশি কার্যক্রম, পুলিশি সেবা পুরোপুরি এখন 100 ভাগ চালু করতে আমরা পারিনি। একটা ট্রমার মধ্য দিয়ে পুলিশি পরিস্থিতি যাওয়ার কারণে আমরা পুরোপুরি এখনো অ্যাক্টিভ হতে পারিনি। এরপরও চকরিয়া থানা তার সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চ সামর্থ্য নিয়ে কাজ করে যাচ্ছে আপনাদের নিরাপত্তার জন্য। আপনারা জেনে খুশি হবেন, গত 24 ঘন্টায় আমরা দুইজন সাজাপ্রাপ্ত আসামি এবং চারজন পরোয়ানাভুক্ত আসামি, মোট ছয়জন আসামি গ্রেপ্তার করেছি। ধীরে ধীরে এটা আরো বাড়বে। এই গ্রেপ্তারি পরোয়ানা তামিলের কারণে এলাকায় শান্তি শৃঙ্খলা বাড়বে, অপরাধীরা কিছুটা হলেও অবদমন হবে। আপনারা যে গ্রেপ্তারি ইয়ে দিয়েছেন, দাবি দিয়েছেন, আমি আপনাদের সাথে একমত পোষণ করে বলছি, এই সংক্রান্তে আইনি যত রকমের পদক্ষেপ নেওয়া সম্ভব আমি অবশ্যই নেব। এক। 2 নম্বর হচ্ছে আপনাদের ক্যাম্পাসে বহিরাগতরা চলাফেরা করে, এ ব্যাপারে আমি সজাগ দৃষ্টি রাখবো। আমার যে টিম ক্যাম্পাসে শিক্ষকদের নিরাপত্তা বিঘ্নিত করে, সেটা যেন বহিরাগতদের গমনাগমন চলাফেরা না আসে, না হয়, সে ব্যাপারে আমরা আরো পুলিশি টহল বাড়াবো। আমার মোবাইল নাম্বার নিয়ে যাবেন, সরকারি অফিসের নাম্বারটা নিয়ে যাবেন। কখনো যদি বহিরাগত আসে, কখনো ক্যাম্পাসে যদি বহিরাগতদেরকে দেখা যায়, সাথে সাথে আমাদেরকে ফোন করবেন, আমাদের টিম তাৎক্ষণিকভাবে সেখানে যাবে, তাৎক্ষণিকভাবে সেখানে যাবে, এটা আপনাদেরকে আমি কথা দিলাম। আর ছাত্রদের যে এনআইডি, আইডি কার্ড, স্কুল মাদ্রাসার আইডি কার্ড, মাদ্রাসার অবকাঠামো, এটা আমার নিয়ন্ত্রণে না, এটা আপনাদের যথাযথ কর্তৃপক্ষের কাছে পাঠাবেন। আমি আপনাদের এই অসুবিধাগুলো শুনে আমিও মর্মাহত। এই অসুবিধাগুলো থাকা উচিত না। আইডি কার্ড এটা তো ছাত্রের অধিকার, তার পরিচিতি। তো একজন ছাত্রের কাছে যদি পরিচিতি কার্ডই না থাকে, তাহলে কেমন করে হলো? এটা আমি অনুরোধ করবো মাদ্রাসা প্রশাসনকে, তারা যেন ছাত্রদের এই দাবির প্রতি সংবেদনশীল হন এবং তড়িৎ ব্যবস্থা গ্রহণ করে। তো পুলিশের যে বিষয়গুলো আছে, আপনাদের সাথে আমি আবারও কথা দিচ্ছি, আমি আমার সমস্ত সামর্থ্য দিয়ে কাজ করবো আপনাদের জন্য। আমার জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকেন। আরো একটা কথা বলে রাখি, মাদ্রাসার ছাত্ররা বরাবরই খুবই মেধাবী, সেখানে নিয়মিত ভালো পড়াশোনা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত ভর্তি পরীক্ষাগুলোতে মাদ্রাসার ছাত্ররা টপার হিসেবে অবস্থান গ্রহণ করেছে। এটা সমস্ত মাদ্রাসার ছাত্রদের জন্য একটা গৌরবের ব্যাপার। এই ধারাবাহিকতা যেন অব্যাহত থাকে, পড়াশোনার জন্য নির্মল এবং নিরবচ্ছিন্ন পড়াশোনা হয় শিক্ষা প্রতিষ্ঠানের মাদ্রাসাগুলোতে, আমি সেই অনুরোধ করব। সবাইকে শুভেচ্ছা রইল, আপনারা কষ্ট করে এখানে আসছেন আমার জন্য।